নমস্কার। গোটা দেশে প্রায় চোদ্দটি রাজ্যে SIR প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, কোথাও কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়নি, শুধুমাত্র আমাদের রাজ্যে বিশৃঙ্খল পরিস্থিতি বা চরম অব্যবস্থা সৃষ্টি হচ্ছে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের করা হয়েছে সেই দায়ের করা মামলায় অ্যাফিডেভিট আকারে স্পষ্ট ভাষায় উল্লেখ রয়েছে যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় ভুল তথ্য পরিবেশন করছেন, ভুল বক্তব্য পরিবেশন করছেন এবং রাজ্যে চরম অব্যবস্থা সৃষ্টি হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরাসরি মুখ্যমন্ত্রীর ওপর একটা আরোপ করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছুদিন পূর্বে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মামলা দায়ের করা হয়েছে যে মাধ্যমিকের এডমিট কার্ড ইস্যু করা হচ্ছে না, গ্রহণ করছেন না নির্বাচন কমিশনার। এই যে যারা শুনানিতে ডাক ফাঁক পাচ্ছে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে supreme court বলেছে যে না, মাধ্যমিকের এডমিট কার্ড ইস্যু করা হবে। যাই হোক, এবার এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে supreme court খুব গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। রায়ের সাত নম্বর পয়েন্ট আমি আপনাদের সামনে উল্লেখ করছি। যদি সেই রায়কে উপেক্ষা করে, যদি অমান্য করে রাজ্য প্রশাসন, তাহলে কিন্তু গোটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে ভোটের অর্থাৎ নির্বাচনের আগে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আগে। সাত নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে SIR কে কেন্দ্র করে এই যে আমাদের গোটা রাজ্যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, চরম অব্যবস্থা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন বিডিও অফিস ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন কার্যকর্তাদের মারামারি হানাহানি অর্থাৎ মার খেতে হচ্ছে, এই যে গোটা রাজ্যে এই সমস্ত অব্যবস্থার সৃষ্টি হয়েছে হয়েছে বা হচ্ছে বা চলছে, মারামারি হানাহানি কাটাকাটি, টোটাল দায়িত্ব নিতে হবে রাজ্য প্রশাসনকে। একেবারে supreme court সাত নম্বর পয়েন্টে উল্লেখ করে দিয়েছে রাজ্যে যাতে কোনো রকম অব্যবস্থার সৃষ্টি না হয়। সাত নম্বর পেরাতে সাত নম্বর পয়েন্টে তিনি উল্লেখ করেছেন, অর্থাৎ supreme court উল্লেখ করে দিয়েছে। যদি এই রায়কে উপেক্ষা করে বা এই নির্দেশিকা পালন করতে যদি অক্ষম হয় রাজ্য সরকার, তাহলে কিন্তু bjp লেগে আছে পেছনে, সঙ্গে সঙ্গে যাতে আমাদের রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় তার জন্য কিন্তু অ্যাফিডেভিট আকারে মামলা দায়ের করে দেবে। তাহলে আমার মনে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি সঠিক এবং পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। অর্থাৎ কার কার নাম বাদ যাবে, কার কার নাম টিকে থাকবে, যাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে তাদেরকে নিয়ে কিন্তু একটা রাজনীতি করা হবে। তৃণমূল কংগ্রেস, বাম কংগ্রেস, আইএসএফ, মিম এগেরা বেগেরা, আবার কিন্তু গোটা রাজ্যে একটা চরম অব্যবস্থা সৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত পেয়ে গেছেন bjp র বিভিন্ন কার্যকর্তারা। তারা কিন্তু মামলা করতে প্রস্তুত, একেবারে রেডি হয়ে আছে। যেই আমাদের রাজ্যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করবে যে সাত নম্বর পয়েন্টে যেটা রায়দান করা হয়েছে সেই রায়দানকে উপেক্ষা করা হচ্ছে বা সেই রায়দান সেই রায় পালন করতে ব্যর্থ হচ্ছে। আমাদের রাজ্য প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছেন না কোনো কিছু কোনো কিছু। ফলত যদি চোদ্দ তারিখের পর কোনো রকম কোনো চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা মারামারি, হানাহানি, কাটাকাটি বা রাস্তা জ্যাম, তাহলে কিন্তু গোটা রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হতেও পারে, যেটা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যেটা আইনজীবীরা বলছেন। আপনার কি মনে হচ্ছে, সেটা কি সম্ভব? কমেন্ট করে জানাবেন তো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।